কখনো দয়া প্রত্যাশা করবেন না। কেউ আপনাকে দয়া করুক, দয়া করে কিছু কাজ করুক, এরকম প্রত্যাশা করবেন না। আপনি আপনার যোগ্যতার বিচারে আপনাকে যেটা নির্ধারিত করা হবে এবং যা কিছু আপনি পাবেন আপনার যোগ্যতায়, সেটাই আপনার কাছে পরম প্রাপ্তি, সেটাই আপনার কাছে সবথেকে বড় উপহার হবে। কেউ আপনাকে দয়া করে কিছু দিল, সেটা হতে পারে দয়া করে কেউ আপনাকে চাকরি দিল, দয়া করে কেউ আপনাকে বড় কিছু একটা উপহার দিল, দয়া করে কেউ আপনার বিপদে এসে দাঁড়ালো, দয়া করে, দরকার নেই, আপনি একাই লড়ে যান। মাথার উপর আল্লাহ রয়েছেন, ভগবান রয়েছেন, তাকে স্মরণ করুন। কারোর দয়া দাক্ষিণ্যের শিকার হবেন না কখনো। এর থেকে আল্লাহকে স্মরণ করে, ভগবানকে স্মরণ করে একাই লড়াই করা অনেক ভালো আমার মনে হয়। আপনি যখন কারোর দয়ার পাত্র হতে যাবেন, তখন আপনাকে লোকে অবজ্ঞা করবে, সম্মান করবে না। ও যতটুকু করেছে আপনার জন্য না, দয়া করে করেছে। হ্যাঁ বস, কথাটা শুনতে খারাপ লাগলেও একদম বাস্তব কথা। আপনি সম্মানের সহিত যেটা পাবেন, আপনি কর্মের দ্বারা যেটা পাবেন, সেটাই আপনার অহংকার, সেটাই আপনার সর্বোচ্চ সম্মান। কেউ আপনাকে দয়া করে কিছু দিল, এটা আশা কখনো করবেন না। আর দয়া করে কেউ কিছু যদি দেয়, নিতেও যাবেন না, তার পরিণাম খুব কষ্টদায়ক হয়। হ্যাঁ বন্ধু, হয়তো সেই মুহূর্তে বোঝা যায় না, তখন মনে হয় যা সাহায্য করছে নিয়ে নি না, যে দয়া করে এগিয়ে এসছে তাকে অ্যাকসেপ্ট করে নি, এর থেকে মনে হয় আর ভালো কেউ হতেই পারে না। একমাত্র ঈশ্বর ছাড়া, ভগবান ছাড়া আর কারোর কাছ থেকে না দয়া নিতে যাবেন না। হ্যাঁ, মা বাবা তো আছেনই, মা বাবা তো ঈশ্বরের সমান, তাই না? কিন্তু কোনো বন্ধু বান্ধব কেউ দয়া করে আপনাকে কিছু দিল, দয়া করে আপনার পাশে এসে দাঁড়ালো বিপদে, দয়া করে এগিয়ে এলো, এর থেকে একাই লড়ুন, একাই কাজ করুন। অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে আমাদের ভালো কাজ করতে গেলে, বা জীবন যুদ্ধে আপনাদের অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে আমাদের প্রত্যেককেই। একাই এগিয়ে চলুন, যদি কেউ আসে আসবে, কিন্তু সসম্মানে, আপনাকে যেন সম্মান দেয় এমনভাবে আসুক। কেউ দয়া করে এগিয়ে আসুক, দয়া করে আপনাকে কেউ সাহায্য করুক, এটা আশা করবেন না বস। এটা আশা করা একদমই ভুল। অবশ্যই আপনাদের সুন্দর মতামতগুলো লিখে জানাবেন। ভালো থাকবেন সবাই।